সতেরো বছর পর ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের জয়ের জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা সহ গোটা ভারতীয় দলকে শুভেচ্ছা জানালেন দু হাজার সাত সালে সেই প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। তাছাড়া ভারত যখন খাদের কিনারায় ছিল তখন ক্যাপ্টেন কুল আর যে কুল থাকতে পারেনি তাও জানিয়েছেন তিনি। এছাড়াও বিশ্বকাপ জয়ের জন্য সচিন টেন্ডুলকার, যুবরাজ সিং ও ক্যাপ্টেন রোহিত সহ অনেকে রাহুল দ্রাবিড়কে নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেও তার মুখেই শোনা গেল আক্ষেপ। কেন এই আক্ষেপ, কি বললেন দ্রাবিড়, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। ভারতকে প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছিলেন ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনি। দু হাজার সাত সালে জোহানেসবার্গের সেই মুহূর্ত যেন ফিরে এলো ওয়েস্ট ইন্ডিজের বারবাডোজে। এবার অধিনায়ক রোহিত শর্মা। জয়ের প্রায় ঘণ্টা দেড়েক পর ইনস্টাগ্রামে ধোনি লেখেন, বিশ্বকাপ চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ, আমার হৃদয়স্পন্দন বেড়ে গিয়েছিল, শান্ত থেকে নিজেদের প্রতি বিশ্বাস রেখে দারুণ কাজ করেছো তোমরা। ধোনি আরও লিখেছেন, দেশ এবং বিদেশে থাকা সকল ভারতীয়ই আজ বিশ্বকাপ জেতার জন্য তোমাদের ধন্যবাদ জানাতে চাই, অনেক অনেক শুভেচ্ছা। আগামী সাতই জুলাই আমার জন্মদিনের আগে এমন মূল্যবান একটা উপহারের জন্য আরও অনেক ধন্যবাদ তোমাদের। ভারত বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পর সচিন টেন্ডুলকার লিখেছেন, এই জয়ে আমি রাহুল দ্রাবিড়ের জন্য খুবই খুশি হয়েছি। দু হাজার সাত সালে ওই ওয়েস্ট ইন্ডিজেই রাহুলের নেতৃত্বে আমরা ওয়ানডে বিশ্বকাপে হেরেছিলাম। আজ সেখানে কোচ হিসেবে রাহুল ভাই এই বিশ্বকাপ জিতে সেই অতৃপ্ত আশাটা পূরণ করেছে। এছাড়াও ভারতীয় দলকে বিশ্বকাপ জয়ের শুভেচ্ছা বার্তা দিয়েছেন যুবরাজ সিং, অনিল কুম্বলে, গৌতম গম্ভীররাও। তবে খেলা শেষে ইন্টারভিউ দেওয়ার সময় ভারতীয় ক্যাপ্টেন রোহিত শর্মা বলেছেন, এই বিশ্বকাপটা আমাদের সবার থেকে বেশি প্রাপ্য ছিল রাহুল দ্রাবিড়ের। গত কুড়ি পঁচিশ বছর ধরে ভারতীয় ক্রিকেটের জন্য কি না করেছেন তিনি। আমার মনে হয় কোচের ঝুলিতে শুধু একটা বিশ্বকাপই ছিল না, ওর জন্য আমরা সবাই ভীষণ খুশি। আমরা গোটা দল কোচকে এই ট্রফিটা দিতে চেয়েছিলাম। দেখলেন তো ম্যাচের পর দ্রাবিড়কে কতটা গর্বিত দেখাচ্ছিল, কতটা উত্তেজিত হয়ে পড়েছিলেন তিনি। সত্যিই যখন ট্রফি ভারতীয় দলের কাছে আসার পর সেটি প্রথম তুলে দেওয়া হয় কোচ রাহুল দ্রাবিড়ের কাছে, তখন তার উচ্ছ্বাস দেখার মতোই ছিল। এমন উচ্ছ্বাস, এত উত্তেজিত দ্রাবিড়কে এর আগে বোধহয় কখনো কেউ দেখেনি। তবে বিশ্বকাপ জিতলেও দলের সাফল্যে নিজের সাফল্য বলার পরেও দ্রাবিড়ের মুখে শোনা গিয়েছে আক্ষেপ, যন্ত্রণার কথা। অনেকটা কৃতজ্ঞতা প্রকাশের মতো করে দ্রাবিড় বলেছেন, নিজের সেরাটা দিলেও খেলোয়াড় হিসেবে একটা ট্রফি জেতার সৌভাগ্য আমার হয়নি। আমি ভাগ্যবান এই দলের কোচ হওয়ার সুযোগ পেয়েছি। একদল দুর্দান্ত ছেলে আমার বিশ্বকাপ জেতার স্বপ্ন বাস্তবায়িত করেছে। দুর্দান্ত অনুভূতি। আমি কোনো যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার কাজ করিনি, শুধু নিজের কাজটা করার চেষ্টা করেছি। সত্যি দুর্দান্ত একটা যাত্রা শেষ হলো। তবে সাথে সাথে বিরাট কোহলি ও রোহিত শর্মা একসঙ্গে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর ঘোষণা করায় একটু হতাশ তিনি। এই দলের সঙ্গে আর থাকতে পারবেন না বলে বিশ্বজয়ের মাঝেও দ্রাবিড়ের মন খারাপ। তিনি বলেছেন, ব্যক্তিগতভাবে রোহিত ও কোহলির অভাব অনুভব করব। মানুষ হিসেবে আমাকে বারবার বিস্মিত করেছে ওরা। সব সম্মান পেয়েছি, যত্ন পেয়েছি। ক্রিকেটের প্রতি ওদের দায়বদ্ধতা দুর্দান্ত, সবসময় তরতাজা থাকে। ওদের থেকে দূরে থাকতে ব্যক্তিগতভাবে একটু খারাপ লাগবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় রাহুল দ্রাবিড়ের সাথে সাথে বিরাট কোহলি ও রোহিতের একসাথে টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া কতটা প্রভাব পড়বে ভারতীয় দলের উপর? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি দ্রাবিড়ের জন্য খুশি হন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।